চলে এলাম রান্নাঘরে। এখন এই যে এখানে ডিম, দই এগুলো এসছে, এগুলো সব এখন একটুখানি তুলে তুলে রাখবো। ডিম টিমগুলো ধুতে হবে আর কি। কি রান্নাঘরে আসবার মতো না রান্নাঘর। ডিমে না প্রচণ্ড নোংরা থাকে জানো তো, ডিম না ধুলে একদমই হয় না। এখন ভালো করে জলে ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে তারপরে তুলে নেবো। ফ্রিজে তুলতে ঘেন্নাই করে আমার, এখন ভিজিয়ে দিলাম, তারপরে তুলে রাখবো।